بس انتظار شوي عشان يجيب آه، هذا
হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মার্কেটে এখানে ওপেনিং হবে ভোডাফোন। ওই যে দেখতে পাচ্ছেন ভোডাফোন, এটা ওপেনিং হবে, এই জন্য পুরোটা এরিয়া সাজিয়েছে ওরা। এই দেখুন এখানে গোলকিপার বসিয়েছে, এই যে ওদের পতাকা। এখানে নিশ্চয় কিছু একটা হবে, I am not sure, but এখানে একটা আমার দেখতে পাচ্ছেন ওরা গাড়ি নিয়ে আসছে। এই যে পুরোটা সাজাচ্ছে, এই যে গোলকিপার। আমার মনে হয় এখানে একটা মিনি ফুটবল হবে। তো let's see কী হয়, আমি আপনাদেরকে জানাবো। আপাতত এতটুকু বললাম। এই যে দেখতে পাচ্ছেন পুরোটা এরিয়া ওরা সাজিয়েছে। দেখতে পাচ্ছেন সবাই কাজ করতেছে।